ভাই পাইছি পাইছি।
একটা মুরগি পাইছি, রান্দি খাবো নি।
হ্যাঁ হ্যাঁ, তোর রান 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 করে খাবো নি।
হ্যাঁ চলেন, একবার রান যা কিছু আছে সব বার কর।
হ্যাঁ ভাইজি খাবো। যা কিছু আবার কর।
তোরা কারা রে?
আমরা কালিয়া ডনের লোক।
কালিয়া ডন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে সেদিন ইয়ে করলাম, ওই আমি পুষা মাস্তান, পুষা মাস্তান আমি
তোর নাম কি? তুই কে রে?
আমি শুকনো মাস্তান।
কি চাস?
যা কিছু আছে শোনা গয়না মনি আছে, যা কিছু সব তো।
আমরা সোনা গয়না সব টিকা টিকা সব এখানে গেলাম।
ঠিক আছে, আমার কাছে একটা জিনিসই আছে, বেশি কিছু নাই তো, বাইর করে দিলাম।
আরে বাপ রে বাপ,
এই শোন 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 শোন, এদিকে আয়।
হ্যাঁ
তোর নাম কি?
আমার নাম হলো কালিয়া ডন। পুষা মাস্তান, শুকনা মাস্তান।
তোর নাম কি? শুকনা মাস্তান। আমি কি জানিস?
হুম, কে উস্তাদ?
কে কে উস্তাদ?
আমি হলাম পাতা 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 মাস্তান।
উস্তাদ
মাফ করে দেন,
আচ্ছা ওঠ ওঠ ওঠ, হয়েছে হয়েছে।
মাফ করে দেন, উস্তাদ মাফ করে দেন।
তোরা এই লাইনে কতদিন?
আমরা আমি তো এক মাস হয়ে গেল।
আর তুই?
দু মাস।
দুই মাস। বস, উস্তাদ যখন মানছিস বসে তোদের সাথে একটু গল্প করি।
একটু বসে তোর সাথে
এই পারে আয় একজন, এই পারে আয় একজন।
একজন
কি হয়েছে, একজন আসলেই তো হয়।
উস্তাদ আপনি এতদিন কোথায় ছিলেন? আপনাকে তো দেখতে পেলাম না।
হ্যাঁ উস্তাদ, এতদিন আপনি কোথায় ছিলেন উস্তাদ?
হুম
উস্তাদ, উস্তাদ আপনি এতদিন কোথায় ছিলেন?
আমি এতদিন কারাগারে ছিলাম, জেলে ছিলাম, বুঝছিস? আমি একটা তোরের মতো চাঁদাবাজি করতে গিয়ে বারো বছরের আমার জেল হয়।
হুম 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 ই
তো আমি আজকেই ছাড়া পেয়েছি।
হুম
তো আসার সময় আমার ছেলেরা সেই আমার কাটা রাইফেলটা দিয়ে দিল, ঠিক আছে?
হুম হুম
বললো যে উস্তাদ আপনি যাচ্ছেন, আপনি লাগবে, ঠিক আছে?
হুম
তো তোদের বয়স তো কম, পচা মাস্তান,
হুম
কি মাস্তান, শুকনা মাস্তান, আর আমি হলো কি পাতা মাস পাতা মাস্তান।
হ্যাঁ পাতা মাস্তান।
উস্তাদের নাম ভুলবি না, বুঝছিস? কি নাম আমার?
উস্তাদ কালিয়া ডন।
আর আমার নাম কি হে?
পাতা বাবা, পাতা মাস্তান।
পাতা মাস্তান।
এ বলো, তোর নাম সুখী, সুখী।
তো তোরে থাম, তোদের বয়স তো কম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা ভালো হয়ে যা, লেখাপড়া শিখ, ভালো চাকরি বাকরি কর। তোরা আজ থেকে আমার কাছে অস্ত্র জমা দে আর শপথ কর যে আজ থেকে আমরা ভালো হয়ে যাব। আমাকে কথা
আমি শপথ
আসতেন আমরা,
দে,
করলাম, আমি
প্রমিস, আসতেন আমরা ভালো হয়ে যাবো।
বুঝছিস? তো ঠিক আছে, আজ থেকে তোরা আমার যখন উস্তাদ মানছিস, আমার কাছে আয়, তোরে কাজ কাম করে খাবো।
হুম হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আজ থেকে ভালো হয়ে যাবি, বুঝছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের থেকে আমরা ভালো হয়ে যাবো, আজকের থেকে আমরা।
ওকে, চল যাই, আমি যাই, তোর চা খাওয়াই, চল।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন।
চলেন।